ছোটবেলা থেকে রাবিয়া বসির মধ্যে দেখা গিয়েছিল ব্যতিক্রম গুণাবলী যখন অন্য শিশুরা খেলায় মেতে তখন নির্জনে বসে আল্লাহর জিকির করতেন তার চোখে ছিল তার কথায় ছিল এক অদ্ভুত সৌন্দর্য আর আচরণে ছিল বিনয়ী ও পরিপূর্ণতা বাবা মা দেখতেন ছোট্ট রাবিয়া কখনো দুনিয়ার কোনো বস্তুর জন্য কাঁদতেন না বরং নামাজের সময় একটু দেরি হলেই চোখে পানি আসতো দুর্ভাগ্য বসত খুব অল্প বয়সে তার পিতামাতা ইন্তেকাল করেন ছোট্ট একটি কুচি হৃদয় পরিবারহীন অভিভাবকহীন হয়ে পড়েন কঠিন দুনিয়ায় কঠোরতার মাঝে যার পাশে যখন সব দরজা বন্ধ হয়ে গেল তখন রাবের হৃদয় একটি দরজাই খোলা রইল সেটা হলো আল্লাহ তালার দরজা তার হৃদয় বলছিল দুনিয়া যদি আমাকে ছেড়ে দেয় তাতে কি আসে যায় আমার তো রব আছে যার ভালোবাসা অসীম দারিদ্র আর একাকিত্বের মাঝে গড়ে উঠতে লাগলো রাবেয়ার চরিত্র এক অদম্য নির্মল আল্লাহ ফেরোয়াত্তা সেই দুঃখের সেই নিঃস্বতার মাঝেও তিনি ছিলেন সবার চেয়ে ধনী কেননা তার হৃদয়ে বাস করতেন ক্ষুদা পিতামাতার মৃত্যুর পর ছোট্ট রাবেয়ার জীবনে নেমে আসে অন্ধকার একাকে নিরাশ্রয় একটি শিশু দুনিয়ার নিষ্ঠুরতার কাছে অসহায় হয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয় কিছুদিন পর এক দুর্ভিক্ষে কবলে পড়ে বর্ষা নগরী খাদ্য পানি আশ্রয় সবকিছু যেন দৃষ্ঠ্রাপ্য হয়ে পড়ে তখন দরিদ্র নিরাশ্রয় মেয়েটিকে দাস ব্যবসায়ীরা ধরে নিয়ে যায় রাবেয়া আল্লাহর সেই প্রেমিকা বিক্রি হয়ে গেল নগণ্য কিছু টাকার বিনিময়ে দুনিয়ার চোখে তিনি তখন ছিল শুধুই এক দাসী কিন্তু আসমানের কাছে তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দি নতুন মালিকের বাড়িতে রাবেয়া শুরু করলেন কঠিন পরিশ্রম ঘর ঝাড়ু রান্না পানি টানা সব কিছুই ছিল তার দায়িত্ব দিনের পর দিন মাসের পর মাস কেটে গেল অথচ তার মুখে কখনো কোনো অভিযোগ ছিল না মালিকের করা আদেশ কঠিন ব্যবহার তার মনোবল ভাঙতে পারেনি কারণ দৃষ্টি ছিল শুধু দুনিয়ার মানুষের দিকে নয় বরং আকাশের দিকে তিনি জানতেন দাসত্ব শিকল দিয়ে দুনিয়া তার শরীর বেঁধে রাখতে পারে কিন্তু তার আত্মাকে কেউ বাঁধতে পারবে না কারণ তার আত্মা ছিল মুক্ত মুক্ত আল্লাহ আল্লাহতালার প্রেমে আল্লাহর সান্নিধ্যে এক রাতে ক্লান্ত শরীরে কাজ শেষে রাবিয়া নামাজে দাঁড়ালেন চারিদিকে নিস্তব্ধতা গহীন রাতে মাটির উপর মাথা রেখে কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে বললেন হে আমার রব তুমি তো জানো আমি কি অবস্থায় আছি আমার হাতে কিছু নেই আমার শক্তি নেই আমি শুধু তোমাকেই চাই